আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণের সুযোগ সুবিধা কি আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ভিডিপি মৌলিক প্রশিক্ষণ করেছেন বা করবেন 10 দিন ব্যাপী, তাদের 10 দিন ব্যাপী ভিডিপি মৌলিক প্রশিক্ষণের সুযোগ সুবিধা কি আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, যারা আনসার ভিডিপির পক্ষ থেকে ফ্রিতে 10 দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন বা ভবিষ্যতে করতে ইচ্ছুক, তো এই 10 দিন ভিডিপি মৌলিক প্রশিক্ষণের সুযোগ সুবিধা কি ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। প্রশিক্ষণের সুযোগ সুবিধা, বাহিনীর নিয়ম শৃঙ্খলা সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন প্রকার অস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবেন। প্রশিক্ষণ শেষে সম্মানী ভাতা প্রদান করা হবে, একটি উন্নত মানের প্রশিক্ষণ সনদ প্রদান করা হবে, ভিডিপি অ্যাডভান্স প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন, বিনা খরচে driving, freelancing, digital marketing, advanced computer operating, সেলাই ও ফ্যাশন ডিজাইনিং, মোবাইল সার্ভিসিং এবং অটো মেকানিক্স সহ বহুবিধ প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ পাবেন যারা আনসার ভিডিপির পক্ষ থেকে 10 দিন ব্যাপী ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক হতে ঋণ গ্রহণপূর্বক উদ্যোক্তা হওয়ার সুযোগ পাবেন। পদ শূন্য থাকা সাপেক্ষে ইউনিয়ন দলনেতা, দলনেত্রী ও আনসার কমান্ডার হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ পাবেন। তারপর দলনেতা, দলনেত্রী এবং আনসার কমান্ডার হিসেবে কাজ করে আকর্ষণীয় মাসিক সম্মানী ভাতা পাওয়ার সুযোগ পাবেন। তারপর যোগ্যতা সাপেক্ষে অঙ্গীভূত আনসার, ব্যাটালিয়ন আনসার ও বাহিনীর অন্যান্য চাকরিতে যোগদানের সুযোগ পাবেন। সর্বোপরি নির্বাচন, পূজা এবং অন্যান্য জাতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনপূর্বক সম্মানী ভাতা পাওয়ার সুযোগ পাবেন। যারা আনসার ভিডিপির পক্ষ থেকে 10 দিনের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন তারা এই সকল সুযোগ সুবিধা পাবেন। আপনি এই প্রশিক্ষণ করার পর যদি কোনো সুযোগ সুবিধা নিতে না চান তাইলে অবশ্যই আপনি জাতীয় নির্বাচন থেকে শুরু করে পূজার ডিউটি বা স্থানীয় নির্বাচনে দায়িত্ব পালন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দায়িত্ব পালনের পাশাপাশি সম্মানী ভাতা প্রদান করা হবে। বা আপনি চাইলে বিভিন্ন সাধারণ আনসার বা দলনেতা বা দলনেত্রী পদে বা ইউনিয়ন কমান্ডার হিসেবে যোগদান করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে 10 দিন ব্যাপী ভিডিপি মৌলিক প্রশিক্ষণের সুযোগ সুবিধা কি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।